আজকে আপনাদের সাথে খুবই মজার একটা লাউ রান্নার রেসিপি শেয়ার করব। আজকে রেসিপি দেখে আমাকে কমেন্ট করে জানাবেন আমার মতো এভাবে কে কে লাউ রান্না করে খেয়ে থাকেন। আশা করছি আজকের লাউ রান্নার রেসিপিও সবার কাছে ভালো লাগবে। এখানে আমি মাঝারি সাইজের ফ্রেশ দেখে একটা কচি লাউ নিয়েছি। বাজার থেকে যেদিন লাউটা কিনে আনবেন চেষ্টা করবেন ওই দিনই লাউটা রান্না করে খেতে, এতে করে লাউয়ের অরিজিনাল টেস্টটা পাওয়া যায়। প্রথমে লাউয়ের খোসাটাকে ছাড়িয়ে নিয়েছি। লাউয়ের খোসা ছাড়ানো হয়ে গেলে আমি আমার মতো করে কেটে নিব। আপনারা আপনাদের পছন্দের সাইজ অনুযায়ী কেটে নিতে পারেন। তো এখানে আমার লাউটা কাটা হয়ে গিয়েছে। এখন আর আমি এই লাউয়ের পিসগুলোকে ধুয়ে নিব না, কারণ লাউটাকে আগেই আমি খোসা থাকা অবস্থায় ধুয়ে নিয়েছিলাম। এখন চুলায় পাত্র বসিয়ে দিচ্ছি তিন টেবিল চামচের মতো রান্নার তেল, হাফ কাপ দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকে হালকা কালার আসা পর্যন্ত ভেজে নিব। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে এর সাথে দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা। রসুনটাকেও পেঁয়াজের সাথে হালকা ভেজে নিব। লাউ রান্নাতে এর থেকে বেশি রসুন ব্যবহার করা যাবে না। তো রসুনটাকেও ভালোভাবে পেঁয়াজের সাথে ভেজে নিয়েছি। এরপর এখানে দিয়ে দিচ্ছি এক চামচ লবণ, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ হলুদ গুঁড়া আর হাফ চামচ দিচ্ছি লাল মরিচের গুঁড়া। অল্প কিছু পানি দিয়ে এই সব মশলাগুলোকে একসাথে ভালোভাবে কষিয়ে নিতে হবে। মশলাটা কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি আট দশটার মতো চিংড়ি মাছ। চাইলে চিংড়ি মাছের পরিমাণটা আরও একটু বাড়িয়েও দিতে পারেন। চিংড়ি মাছটাকেও মশলার সাথে কষিয়ে নিব। মাছটাও যখন মশলার সাথে ভালোভাবে কষানো হয়ে যাবে তখন এখানে দিয়ে দিচ্ছি দুশো গ্রামের মতো শিম। শিমগুলোকে আগেই ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। তারপর দিচ্ছি দুইটা টমেটো। টমেটোগুলোকে কিউব করে কেটে নিয়েছি। টমেটো আর শিমটাকেও মশলার সাথে দুই তিন মিনিটের মতো কষিয়ে নিতে হবে। শিম আর টমেটোটা যখন হালকা নরম হয়ে আসবে তখন এখানে লাউ দিয়ে দিচ্ছি। লাউগুলোকে নেড়ে চেড়ে সব কিছুর সাথে মিশিয়ে দিচ্ছি আর ঢাকনাটা খুলে লাউটাকে কষিয়ে নিব দুই থেকে তিন মিনিটের মতো। আমি বলবো লাউ কাটার আগে খোসা সহ লাউ ধুয়ে নেবেন। লাউ কাটার পরে ধুয়ে নিলে এর টেস্ট কিছুটা হলেও কমে যায়। এখন হচ্ছে একটা ঢাকনা দিয়ে ঢেকে দুই তিন মিনিটের মতো অপেক্ষা করব। আর এই সময়ের মাঝে লাউ থেকে কিন্তু বেশ কিছুটা পানি বের হয়েছে। কিছুক্ষণ জাল করলে লাউ থেকে আরও বেশ কিছুটা পানি বের হবে। এই সময় এখানে আট দশটার মতো কাঁচামরিচ ফালি দিয়ে দিচ্ছি। আর লাউটাকে পুরোপুরি সিদ্ধ করার জন্য দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ পানি। এর থেকে বেশি পরিমাণ পানির প্রয়োজন হবে না, কারণ লাউ থেকে আরও কিছুটা পানি বের হবে, সেটা দিয়ে লাউটা পুরোপুরি সিদ্ধ হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করছি। ঢাকনা দিয়ে ঢেকে আমি প্রায় দশ মিনিটের মতো লাউটাকে রান্না করে নিয়েছি। এখন লাউটা খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গিয়েছে আর ঝোলটাও একদম ঠিকঠাক আছে। কেউ চাইলে আরও একটু ঝোল বেশি রাখতে পারেন। এ পর্যায়ে এখানে দিয়ে দিচ্ছি ওয়ান ফোর্থ কাপ পরিমাণ ধনে পাতা কুচি। ধনে পাতাটাকেও নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এই তো খুবই সহজভাবে লাউয়ের একটা রেসিপি শেয়ার করলাম। আশা করছি সবার কাছে ভালো লেগেছে। সবাইকে রিকোয়েস্ট করব একবার হলেও এভাবে লাউ রান্না করে খাওয়ার জন্য।
আমার এরকম আরও মজার সব রেসিপি পাওয়ার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন আর ফেসবুক পেজটাও ফলো করে রাখতে পারেন। এতক্ষণ ধরে রেসিপি দেখার জন্য সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।